রোজা ভাঙার কয়েকটি কারণ, রোজা কমজোর হওয়ার কয়েকটি কারণ, রোজা সফল হওয়ার কয়েকটি কারণ। যেহেতু আমরা রোজা রাখছি, আমরা সিয়াম ব্রত পালন করছি, যেনারা সিয়াম পালন করছে আপনাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছে, قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس له لله حاجة أن يدع طعامه وشرابه متفق عليه। সহিহ বুখারীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি বা মহিলা সিয়াম ব্রত পালন করছে, কেন সিয়াম, কেন রোজা পালন করছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুমহু। এটা একটা রমজান মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন হুদাল লিন-নাস, যাতে করে মানুষ সঠিক পথের দিশা পায়, সঠিক পথের উপরে অটুট থাকে, যেন তারা বিভ্রান্ত হয়ে না পড়ে, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলোকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুকুমগুলোকে না ছেড়ে দেয়। আর খাস করে, এটা আম ভাষা, খাস করে রোজা কাদের উপরে ফরজ? এর আগের আয়াতে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, খাস করে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতকে, একটা কওমকে, একটা গোত্রকে ভাগ করে দিলেন, যে গোত্রটা, যে কওমটা আমানু বিশ্বাসী। কি বিশ্বাস করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। কতটা? পায়ের তলা থেকে নিয়ে মাথার চুলের আগা পর্যন্ত যে বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে গিয়ে তাদের মাথা, তাদের দেহ ঝুঁকিয়ে দেয়, নইয়ে দেয়, সেই সব ব্যক্তিদের উপরে রোজা ফরজ। তাহলে এই পবিত্র কোরআনুল কারীম থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সবার উপরে রোজা ফরজ করেন। এবার আসি, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপরে, বিশ্বাসীদের উপরে রোজাকে ফরজ করলেন। আর আবার দ্বিতীয় আয়াতে বলছে, যে ব্যক্তি তোমাদের মধ্যে রমজান মাস হলো সে যেন রোজা সিয়াম ব্রত পালন করে।
তো এই সিয়াম ব্রত পালন করলে কি পুরস্কার, ইনশাআল্লাহ এই সম্পর্কে আলোচনা হবে। সিয়াম অর্থাৎ রোজা পালন করছি আমরা, এই রোজার জন্য যতগুলো শর্ত, সেই শর্তগুলোকে আমরা মানছি, প্রত্যেকেই বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত দিলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মিথ্যা বলা ছাড়লো না এবং মিথ্যার প্রতি আমল করা ছাড়লো না, সে ব্যক্তির রোজা হবে না, হবে না, হবে না। তাহলে আমরা সিয়াম ব্রত অবস্থায়, রোজা অবস্থায় যদি আমরা মিথ্যা কথা বলি, এর কম জোরেরও কোনো অপশন নেই, হবে না রোজা, ডাইরেক্ট ভাষায় হবে না। তাহলে যেনারা রোজা রাখছেন, মা বোনেদেরও বলবো, ভাই বাপজিদেরকেও বলবো, রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলতে পারবেন না। যদি মিথ্যা কথা বলে ফেলেছেন তাহলে আপনার রোজা ভঙ্গ। মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লাহু লিল্লাহি হাজাতুন। আল্লাহর কাছে তার কোনো মূল্যই থাকে না, কিঞ্চিত পরিমাণ মূল্য থাকে না। তার মানে রোজা রাখলেন, এমন রোজা রাখলেন যে মিথ্যা কথা বললেন, যে আপনি বলছেন আমি রোজাদার, আমার রোজা সিয়াম ব্রত পালন হয়েছে, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার রোজা কবুল হয়েছে? আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লাহু লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। সে ব্যক্তি খেলো কি আর না খেলো কি, বলেন তো আপনি রোজা রেখেছেন, যদি দুপুরবেলা খান রোজা হবে কি? আমরা প্রত্যেকে জানি, জানি আমরা প্রত্যেকে জানি যে রোজা হবে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে স্পষ্ট ভাবে বলছেন, কোন ব্যক্তি যদি রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলে ফেললো, তাহলে সে দুপুরে খেলো কি, সকালে খেলো কি, বৈকালে খেলো কি, আর না খেলো কি, পানি পান করলো কি, তারপর শরবত পান করলো কি, আরো যতগুলো জিনিস পান করা যায় সেগুলো পান করলো বা কি, তার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো মূল্যই থাকে না। তাহলে স্পষ্ট ভাবে কঠোরতার সঙ্গে ধরেন, বারবার কথাটাকে রিপিট করছি আমি। তো খেলে যেমন রোজা হবে না, তেমনই মিথ্যা কথা বলে দিয়েছেন, আপনার রোজা হবে না। আপনি খেলে যেমন খেলে রোজা নেকি পাবেন না, আপনি মিথ্যা কথা বললেন নেকি পাবেন। ওয়াল আমালা বিহি।